ছোটদের পুজো প্রসেনজিৎ মজুমদার। মা যে আবার এসে গেল, বাজিল ঢাক ঢোল। তোরা সবাই তাড়াতাড়ি বই খাতা তোল। কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী এসেছে মামা বাড়ি। ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী এই চার দিনটায় বইয়ের সাথে করে দিলাম আড়ি। মা যদি থাকতো তার রোজই বাপের বাড়ি, পড়াশোনা হতো না যে মজা হতো ভারী। দশমীর ঢাক বাজলে পরে বুক করে দুরু দুরু, কাল থেকে যা করতে হবে আবার পড়া শুরু।
বাবা, ক্ল্যাপ।
কেমন লাগলো আমার মেয়ের কবিতাটা অবশ্যই জানাবেন। শেফ বাই প্যাশনে আপনাদের সকলকে স্বাগত। আমি পারমিতা। তো অনেক দিন ধরেই কেক বানাবো বানাবো করে বানানো হচ্ছে না, আর বানাবো যখন বলেছি বাড়িতে তো বুঝতেই পারছেন দুজন আছে আমার মাথাটা খারাপ করার জন্য, কবে বানাবে কবে বানাবে, তুমি কেন কেক বানাচ্ছ না, আমাদের জন্য কি তোমার কেক বানাতে ইচ্ছে করে না? যাই হোক, এইভাবে অনেক ইমোশনাল অত্যাচার আমার ওপর হয়। তো ভাবলাম ঠিক আছে কেকটা বানাই, আর কেক বানালে ভালোও বাসে। তো এইভাবে ব্যাটারটা রেডি করে বসিয়ে দেব। আমি প্রেশার কুকারেই করেছিলাম, আর যতটা পারা যায় আর কি শর্টকাট বুদ্ধিতেই আমি করি। হ্যাঁ, বেশি ঝামেলা ঝাঁটি আমি করতে চাই না। তো আজকে আমি বাটার ক্রিম দিয়ে করব ভেবেছি। যখন করছি বাচ্চাগুলোর জন্য, ওদের জন্য সত্যি এখন কিচ্ছু করি না, আমিও একটু অলস হয়ে গেছি, আর ইচ্ছেও করে না। তো করছি যখন, দেখুন কি সুন্দর ফুলেছে কেকটা, তাহলে একটু ভালোভাবেই করি। আর তাদের ইচ্ছে যে তুমি শুধু কেক মানে এরকমভাবেই র দেবে না, স্পঞ্জটা দেবে না, তার সঙ্গে কিন্তু অবশ্যই ক্রিম লাগিয়ে তবেই আমাদের দেবে। ঠিক আছে, তাই করব না হয়। তো কোনো রকমে একটুখানি বাটার ক্রিম বানিয়েছিলাম, আর কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, ফ্লাফি হয়েছে। তো এটাকে এবার ডেকোরেশন করে নেব। তো চলুন তাহলে ডেকোরেশন করার পর কেমন লাগছে দেখাই। তো আমি একটা সিম্পল Rainbow cake বানিয়েছি, বেশি ডেকোরেশন করিনি, কারণ এটা বাচ্চাদের খাওয়ার জন্যই বানিয়েছিলাম। তো কেমন লাগলো কেকটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আবার অন্যদিকে ঝামেলা শুরু হয়ে গেছে, দেখুন কি অবস্থা আমার বাড়ির।
কি হয়েছে? কাঁদছো কেন? আর এই চাদরটা কি করলে তুমি? আচ্ছা কাঁদছো কেন আমাকে একটু বলো, বোঝাও তো দেখি কি করেছে বাবাই।
বিছানার চাদরেও আমার পেনের দাগ। আচ্ছা মাম্মা, মাম্মাম, আচ্ছা তুমি আমাকে একটা কথা শোনো, এই যে শোনো না, কি করেছে বাবাই?
বাবা আমাকে ইরেজার দিচ্ছে না।
ইরেজার দিচ্ছে না? তোমার ইরেজার নেই? আচ্ছা আমার শোনো না মাম্মাম, শোনো না, তোমার ইরেজার নেই? আমাকে একটু বলো, আছে কি নেই? তোমার ইরেজার আছে কি নেই? আছে তো? আচ্ছা ওটা বাবাইকে বাবাইয়ের একটা ফ্রেন্ড দিয়েছে মা, বলো, বাবাইকে তো বাবাইয়ের ফ্রেন্ড দিয়েছে, তুমি এরকম কেন চেঁচামেচি কর?
আমি ওই ইরেজারটাই নেব।
এইটা কেমন বায়না হলো? ওই ইরেজারটাই লাগবে তোমার, আরো ভালো ভালো ইরেজার আছে মা।
না, এগুলো বাজে।
ওগুলো বাজে, ওই বাবাইয়েরটাই ভালো। ঠিক আছে তাহলে বাবাই ওটা তোমাকে দিয়ে দেবে, আর আমি বাবাইকে একটা খুব ভালো ইরেজার কিনে দেবো, চলবে? তাহলে তোমার কি দাবিটা, দাবি কি বলো, তোমার কি দাবি? মানে বাবাইয়ের যেটা আছে সেটাই তোমার লাগবে? হ্যাঁ, এই যে তোরা যে সকাল থেকে বাড়ির মধ্যে তাণ্ডব শুরু করিস, আমার আর ভালো লাগে না, মনে হয় আমি সব ছেড়ে ছুড়ে এবার চলে যাই, জানিস তো, পাহাড়ের চূড়ায় গিয়ে বসে থাকি মনে হয় নিশ্চিন্তে। এই যে টাকা, বাবাই তো তোমাকে দেখতে দিয়েছে, বলো।
আমি ওটা নেব।
আচ্ছা কেউ যদি কাউকে কোনো কিছু গিফট করে সেটা নিতে হয় না মা। যাও তুমি একটুখানি বাবাইকে বাবাইয়ের ইরেজারটা দেখে রেখে দাও, বলো মাম্মাম আমাকে আরো ভালো একটা ইরেজার কিনে দেবে, যাও যাও বলো মাম্মাম আমাকে তোমার থেকেও ভালো একটা ইরেজার কিনে দেবে, ঠিক আছে? ব্যাস প্রবলেম সলভ। যাও আর যাও স্নান করে নাও।
এক্ষুনি দাও, এক্ষুনি দাও।
হ্যাঁ না, এইটা আবার কেমন দাবি? আমি বলেছি দেব,
তুমি রোজই বলতো সব কিছু দেবে, দাও না।
আমি রোজই বলি? তা তোমাকে কে দেয় মা? হ্যাঁ কে দেয় শুনি? যাও গুড গার্ল, ওঠো এবার গিয়ে চলো স্নান করে নেবে, অনেক দেরি হয়ে গেছে।
না, আমাকে নেল পলিশ তুমি পরাওনি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্নানটা করে আসো, তারপরে আমি নেল পলিশ পরিয়ে দেবো।
না,
স্নান না করলে তো নেল পলিশ উঠে যাবে। যা আজকে প্রমিস, পাক্কা প্রমিস, আমি তুমি স্নান করে বেরোলেই আমি নেল পলিশ পরিয়ে দেবো, ঠিক আছে? চলো গুড গার্ল, এবার চলো উঠে পড়ো সোনা আমার, সোনা মা আমার, সোনা মা, ওটো।
যাই হোক, দেখলেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে খুব তাড়াতাড়ি।